হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন আর আমিও ভালো আছি। আর আপনাদের সবার জন্য আমার একটাই কামনা, শুভকামনা রইল, আপনারা সব সময় ভালো থাকেন, আপনার ফ্যামিলিকে নিয়ে অনেক সুখে শান্তিতে থাকেন। আর আমার ভিডিওটা মন প্রাণ উজাড় করে দেখার জন্য ধন্যবাদ। এরই মাঝে আপনারা দেখতে পারছেন এইখানে সবজি কাটা হচ্ছে। সবজিটা কিসের জন্য কাটা হচ্ছে আপনারা কেউ বলতে পারবেন না যদি আমি না বলি। তো ধন্যবাদ, আপনারা সবাই মনোযোগ দিয়ে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, তারপরে আপনারা বুঝে যাবেন যে কিসের জন্য সবজি কাটা হচ্ছে এবং সবজি দিয়ে কি হবে। আজ ফাইনালি আমরা সিদ্ধান্ত নিয়েছি খিচুড়ি রান্না করব। তারই জন্য আমাদের ছোট্ট একটা কুড়ের ঘর, তাই আমরা ভাবছি খিচুড়ি রান্না করব। তারই সঙ্গে সঙ্গে আপনারা আমাদের পাশে থাকুন, আপনাদেরকেও আমরা সবাই মিলে একসঙ্গে বসে খেতে পারবো। তো ধন্যবাদ, আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন। অনেক দিন আগ থেকে বলতেছি খিচুড়ি, খিচুড়ি খাবে, খিচুড়ি খাবে। আমি বললাম ঠিক আছে, তোমাকে আমি খিচুড়ি খাওয়াবো। খিচুড়ি হচ্ছে গিয়ে জনগণের সেবা। খিচুড়ি মানেই উৎসব, আনন্দের হয় উল্লাস। চাইলে আমার জনপ্রিয় বন্ধুরাও এসে আমাদের সঙ্গে শরিক হতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। কারণ আমার প্রিয় ভাই বোনদের জন্য খুবই দুঃখিত আমি। আমি হয়তো আপনাদেরকে ভিডিও করে করে দেখাচ্ছি, কিন্তু আপনাদেরকে আমি খাওয়াতে পারছি না। আমি খুবই দুঃখিত, কারণ তার জন্য আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আশা করি আমি আপনাদের হয়ে অনেক কিছুই করব এবং আপনারা আমার পাশেই থাকতে থাকুন।
আর এই যে খিচুড়ির আয়োজন হচ্ছে, কিন্তু বন্ধুরা একটা কথা মনে রাখবে, কিন্তু আমি একা খাবো না, আমি আমার বন্ধুদেরকে নিয়ে একসঙ্গে বসে খাবো। তারই মাঝে আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা ফুল ওয়াচ করবেন। আপনাদের কাছে আমার একটি অনুরোধ, একটা ছোট্ট একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনার একটা লাইক আমাকে আরও আগ্রহী করে তুলবে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। এইখানে আপনারা দেখতেছেন কালো কচু, এটার নাম হয়েছে কালো কচু, অনেকে বলে। এরই মাধ্যমে আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। তারপর আমি আমার প্রিয় বন্ধুদেরকে বিতরণ করতে আমি এগিয়ে চলেছি। আমি তো বললামই প্রথমে যে আমি আমার বন্ধুদেরকে রেখে আমি খাবো না, আমি বন্ধুদের সঙ্গে আমি শেয়ার করব, একসঙ্গে বসে খাবো। আমি প্রথমেই বলেছি বন্ধুরা, তো এক এক করে আমি বিতরণ করতেছি। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। গরিবের ছোট্ট কুড়ের ঘর, আপনারা আশা করি অনেক ভালো লাগবে। এর মাধ্যমে আপনারা দেখতে পারছেন আমরা প্রসাদ বিতরণ করতেছি আমার ছোট্ট ঘরের তরফ থেকে। আপনারা সকলেই আমার জন্য আশীর্বাদ এবং দোয়া করবেন যেন আমি পরবর্তীতে অনেক দূরে এগিয়ে যেতে পারি। তারপর আমি বলেছি, তুমি এই পাওটা ধুয়ে নাও, যেন অনুরাগের ছোঁয়া যেন তোমার গায়ে না লাগে, তার জন্য পাওটা ধুয়ে তারপর আবারও প্রসাদ নিয়ে বাইরে বের হয়ে গেছে।